আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো Disopan 2। আর এই ডিসোপেন সম্পর্কে হয়তোবা আপনারা অনেকেই অবগত আছেন, আর এই Disopan 2 সম্পর্কে অনেকেই কিন্তু জেনে থাকবেন, কারণ এটা খুবই পাওয়ারফুল একটি ঘুমের ওষুধ, যেটা খেলে খুব দ্রুত গতিতে আপনার চোখে ঘুম নিয়ে আসে মাত্র 10 থেকে 15 মিনিটের ভিতরে। কারণ একটা ঔষধ কাজ করতে সময় লাগে মাত্র 10 মিনিটের ভিতরে কাজটা শুরু করে, সেই ক্ষেত্রে 15 মিনিট থেকে 20 মিনিটের ভিতরে আপনার চোখে অত্যন্ত পরিমাণে ঘুম চলে আসবে এই Disopan 2 খেলে। আর এই Disopan 2 বিশেষ করে অনেক সময় বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে বাচ্চা হবার পরে যে সকল মায়েদের চোখে অনেক সময় ঘুম আসে না, সেক্ষেত্রে ডিসোপেন 1 পাওয়ার অথবা 0.5 পাওয়ার দিয়ে থাকে। এবং অনেক সময় সিজারের রোগী এবং অনেক সময় অপারেশনের রোগী অনেক সময় চিল্লাপাল্লা করে এবং কান্নাকাটি করে, এবং অনেক সময় কাটাছেঁড়ার রোগীর অতিরিক্ত চোখে ঘুম একদম নেই, সেক্ষেত্রে তাদের ঘুম চোখে আনার জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ট্যাবলেটটি আরও কিছু কাজ করে, যদি কোনো মাইগ্রেনের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও ওষুধটি কাজ করবে। এবং আপনার অতিরিক্ত টেনশন এবং দুশ্চিন্তা এবং অতিরিক্ত হতাশা, প্রেশানি, ডিপ্রেশনের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবং যাদের মেন্টালিতে সমস্যা আছে, এক কথায় বলতে গেলে যাদের পাগল পাগল ভাব আছে, তাদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। কারণ অনেক বেশি পাগলামি যখন বেড়ে যায় তখন এই Disopan 2 বিশেষ করে দিয়ে থাকে। তবে এই ওষুধটি যদি স্বাভাবিক কোনো লোকে খেয়ে থাকেন, অবশ্যই এই ওষুধটি খাবার পরে কেউ গাড়ি চালাবেন না। এই ওষুধটি গাড়ি চালালে তাহলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা বেশি থাকবে, এমনকি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকবে। এই ওষুধটি শুধুমাত্র দিনের বেলা কখনো খাবেন না, শুধুমাত্র রাতের বেলা ওষুধটি সেবন করতে হবে। তবে এই ওষুধটি প্রাপ্তবয়স্কদের জন্য। আর এটি 0.5 হয়ে থাকে, 1.1 মিলিগ্রাম হয়ে থাকে এবং 2 মিলিগ্রাম হয়ে থাকে। এটি আপনি আশেপাশে যে কোনো ফার্মেসিতেই কিন্তু ওষুধটি পেয়ে যাবেন। তবে এটি প্রেসক্রিপশন প্রোডাক্ট, কেউ এই ওষুধটি ইচ্ছা করে কোনো দোকান থেকে কিনে আপনারা খাবেন না, কারণ এই ওষুধটি এতটাই পাওয়ারফুল যে আপনার চোখে মুহূর্তের ভেতরে ঘুম চলে আসে। এবং অনেক সময় অপারেশনের রোগীদের ক্ষেত্রে কিংবা হাত পা কেটে গেছে এবং অ্যাক্সিডেন্টের রোগীর ক্ষেত্রে যাদের চোখে ঘুম আসে না রাতের বেলা হসপিটালে বসে, সেক্ষেত্রে হসপিটাল লেভেলেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তো এক কথায় বলতে গেলে এই ওষুধটি আপনার অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা থাকলে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা, মানসিক সমস্যা, এলোমেলো চিন্তাভাবনার ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং পাগল পাগল ভাব তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং অতিরিক্ত তাদের চোখে একদম ঘুম আসে না তাদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তবে এই ওষুধটি খাবার আগে একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। ধন্যবাদ। আর এই ওষুধটি যে কোনো ফার্মেসিতে পাবেন মাত্র 12 টাকা এক এক পিসের দাম। 50 পিস ঔষধের দাম অনেক টাকা, এক পিস ঔষধের দাম মাত্র 12 টাকা।